নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে সোমবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে সোমবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, আজকে সোমবার গড়িয়া পাখির হাটে একদম ব্রিডিং পেয়ার সানকনুর বিক্রি হচ্ছে। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকুন। আজকে গড়িয়া পাখির হাটে সানকনুর ব্রিডিং পেয়ার কী দামে বিক্রি। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন অ্যালবিনো লংটেল। অ্যালবিনো লংটেল আপনারা পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়ায়। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 1300 টাকা জোড়ায় এবং অর্ডিনারি লংটেল ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 800 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলো রেডি পাখি আছে। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ 1300 টাকা জোড়া, লংটেল ফিঞ্চ 800 টাকা জোড়া, অ্যালবিনো লংটেল ফিঞ্চ 1500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর ফিঞ্চ পাখিগুলো দেখতে পাচ্ছেন। তো এবারে দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো সাইড কনুর 2500 টাকা জোড়া। ডিএনএ পেপার সমেত পেয়ে যাচ্ছেন 2500 টাকায়, একদম ready running pair yellow side conure 2500 টাকা জোড়া। বন্ধুরা, যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন তাদের বলবো স্কিপ না করে প্রথম থেকেই দেখুন। ভিডিওতে আজকে আপনাদের দেখাবো সানকনুর ব্রিডিং পেয়ার কী দামে বিক্রি হচ্ছে গড়িয়া পাখির হাটে। আর পাখির কোয়ালিটি কালার দেখলে আপনারা বুঝতেই পেরে যাবেন কত সুন্দর পাখি। তো এক ঝাঁক লুটিনো বদ্রি দেখতে পাচ্ছেন, লুটিনো বদ্রি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা জোড়ায়। লুটিনো বদ্রি 400 টাকা জোড়া, একদম রেডি রানিং পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে 400 টাকা জোড়া। বন্ধুরা, ঝাঁকে ঝাঁকে লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এখানে লাভবার্ড শুরু বলে দিচ্ছি, শুরু পেয়ে যাচ্ছেন 900 টাকা থেকে, একদম ব্রিডিং পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন। আর 1800 টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। দেখুন, প্রচুর প্রজাতির লাভবার্ড একসঙ্গে আজকে গড়িয়া পাখির হাটে দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 900 থেকে আর 1800 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড। বন্ধুরা, পাখির কালার এবং কোয়ালিটি দেখুন, সবগুলোর একদম রেডি পাখি আছে। সুন্দর সুন্দর পাখিগুলো দেখছেন গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, ভিডিওতে যে দামগুলো বলা হয় এগুলো কিন্তু সম্পূর্ণ খুচরো দাম। তো আপনারা এখান থেকে পাখি যারা নেবেন খুচরো দামেই পাবেন। কালো জাভা দেখতে পাচ্ছেন 350 টাকা জোড়া, রেডি কালো জাভা 350 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। রেডি কালো জাভা 350 টাকা জোড়া।
বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলের ভিডিওটি দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক জেব্রা ফিঞ্চ 300 টাকা জোড়া, আর গোল্ডেন ফিঞ্চ আছে 1200 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। গোল্ডেন ফিঞ্চ 1200 টাকা জোড়া। বন্ধুরা, ভিডিও শুরুতেই আপনাদের বলেছিলাম যে গড়িয়া পাখির হাটে সানকনুর একদম রেডি ব্রিডিং পেয়ার বিক্রি হচ্ছে ডিএনএ পেপার সমেত। তো দেখুন পাখির কোয়ালিটি এবং কালার দেখুন। আজকে গড়িয়া পাখির হাটে breeding pair male female confirm DNA পেপারের সঙ্গে পেয়ে যাচ্ছেন মাত্র 16,000 টাকা জোড়া। মাত্র 16,000 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন ব্রিডিং পেয়ার সানকনুর। দেখুন পাখির কালার কোয়ালিটি দেখুন। যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে আসুন। 16,000 টাকা জোড়ায় গড়িয়া পাখির হাটে সানকনুর বিক্রি হচ্ছে। তো আপনারা যারা ব্রিডিং পেয়ার নিতে চান তারা অবশ্যই অবশ্যই ভিজিট করুন। মাত্র 16,000 টাকা জোড়ায় সানকনুর। বন্ধুরা, প্রত্যেক সপ্তাহে আপনারা যারা ভিডিও দেখছেন আমার চ্যানেলের, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবারে দেখতে পাচ্ছেন 2500 টাকা জোড়ায় ককটেল পাখি, একদম রেডি রানিং পেয়ার আছে, 2500 টাকা জোড়া। পার্ল প্যাচলেস 2500 টাকা জোড়া। সাদা জাভা 500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সাদা জাভা 500 টাকা এবং পার্ল প্যাচলেস ককটেল 2500 টাকা জোড়া। এবারে দেখতে পাচ্ছেন yellow side conure, yellow side conure পেয়ে যাচ্ছেন 1800 টাকা জোড়া। 1800 টাকা জোড়ায় নন ডিএনএ পাখি পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসেননি, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন 2000 টাকা জোড়ায় লুটিনো ফিশার, 2000 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো ফিশার 2000 টাকা জোড়া। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন, 2000 টাকা জোড়ায় লুটিনো ফিশার গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে সিঙ্গেল পাখিও বিক্রি হয়। আপনারা যারা সিঙ্গেল পাখি নিতে চান তারা অবশ্যই আসতে পারেন। সিঙ্গেল পাখিও এখানে পেয়ে যাবেন, মেল ফিমেল আপনাদের পছন্দ মতো। এবারে বন্ধুরা এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ দেখতে পাচ্ছেন। এখানে এক্সোটিক ফিঞ্চ পেয়ে যাচ্ছেন অ্যালবিনো লংটেল 1500 টাকা জোড়া, স্টার ফিঞ্চ 1600 টাকা জোড়া, অর্ডিনারি লংটেল ফিঞ্চ 900 টাকা জোড়া, ইয়েলো গোল্ডেন ফিঞ্চ 1600 টাকা জোড়া, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 1300 টাকা জোড়া, আর ব্লু গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 2500 টাকা জোড়া। এখান থেকে আপনারা রেডি পাখি সংগ্রহ করতে পারছেন এবং মেল ফিমেল অবশ্যই দেখে নিতে পারবেন। যারা শুধু মেল বা শুধু ফিমেল পাখি নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন। শুধু মেল এবং শুধু ফিমেল পাখিও এখানে বিক্রি আছে। বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনারা প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে দেখতে পাবেন। দেখুন স্টার এবং লংটেল ফিঞ্চের কোয়ালিটি। তো আপনারা এই ধরনের পাখি যারা খুঁজছিলেন তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চ এবং এবারে দেখতে পাচ্ছেন পাইনঅ্যাপেল কনুর 2500 টাকা জোড়া, সরি এটা 3000 টাকা জোড়া আছে। দেখুন পাখির কোয়ালিটি। আর ডবল রেড ফ্যাক্টর পাখি 3000 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এটা 3000 টাকা জোড়ায় বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, পাখিটার ডিএনএ পেপার করানো নেই, ডিএনএ পেপার ছাড়া আপনাদের নিতে হবে। 3000 টাকা জোড়ায় এই সুন্দর পাইনঅ্যাপেল কনুরটা পেয়ে যাচ্ছেন ডবল রেড ফ্যাক্টর। এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি 350 টাকা জোড়া। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 350 টাকা জোড়া বদ্রি পাখি। বদ্রি পাখি 350 টাকা জোড়া। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি গড়িয়া পাখির হাটে তারা অবশ্যই অবশ্যই আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। ফ্রন্ট যাওয়ার বাচ্চা দেখতে পাচ্ছেন 300 টাকা জোড়া। ফ্রন্ট যাওয়ার বাচ্চা 300 টাকা জোড়া। Ordinary longtail finch, ordinary Bengali finch আছে 250 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ আছে 250 টাকা জোড়া। এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন, এখানে লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন। লুটিনো ককটেল 1500 টাকা জোড়া এবং প্যাজলেস ককটেল দেখতে পাচ্ছেন, পার্ল প্যাজলেস, এটা আপনারা পেয়ে যাচ্ছেন 3500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। পার্ল প্যাজলেস 350 টাকা, 3500 টাকা জোড়া। লুটিনো ককটেল 1500 টাকা জোড়া। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 1000 টাকা থেকে আর 1500 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে বিস্তারিত জানতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে।
যারা এখনও পর্যন্ত গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসেননি তারা অবশ্যই আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। ককটেলের জোড়াটা দেখতে পাচ্ছেন 1000 টাকা জোড়া। কালো ককটেল 1000 টাকা জোড়া। একদম রেডি পাখি পেয়ে যাচ্ছেন 1000 টাকা জোড়ায়। এবারে দেখতে পাচ্ছেন লুটিনো ককটেল 1500 টাকা জোড়া। লুটিনো ককটেল 1500 টাকা জোড়া। লুটিনো ককটেল 1500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক জোড়া প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন 2000 টাকা জোড়া। এক জোড়া প্যাচলেস ককটেল 2000 টাকা জোড়া। কালো প্যাচলেস ককটেল 2000 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। কালো প্যাচলেস ককটেল 2000 টাকা জোড়া। এক ঝাঁক ব্লু ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন 5000 টাকা জোড়া। ব্লু ইয়েলো সাইড কনুর 5000 টাকা জোড়া। খুবই গুড কোয়ালিটির পাখি আছে, নন ডিএনএ পাখি, আপনারা ডিএনএ পেপার ছাড়াই নিতে হবে আপনাদের। আর পাইনঅ্যাপেল কনুর আছে, পাইনঅ্যাপেল কনুর 2500 টাকা জোড়া। এটা ডবল রেড ফ্যাক্টর আছে পাইনঅ্যাপেল কনুর। আর ব্লু ইয়েলো সাইড 5000 টাকা জোড়া। বন্ধুরা, সুন্দর সুন্দর পাখি আপনারা যদি নিতে চান তো অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর যারা এখনও পর্যন্ত পাখি নিয়ে যাননি তারা অবশ্যই আসুন গড়িয়া পাখির হাটে। সুন্দর সুন্দর পাখি আপনাদের পছন্দ অনুযায়ী পাখি নিয়ে যান। আর গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির মুরগি, গিনিপিগ, সাদা ইঁদুর, খরগোশ সব কিছুই বিক্রি হয়। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জিনিস আপনারা এখান থেকে নিতে পারবেন। কাঠথর দেখতে পাচ্ছেন 2500 টাকা জোড়া, স্টার ফিঞ্চ 1600 টাকা জোড়া, ইয়েলো গোল্ডেন ফিঞ্চ 1600 টাকা জোড়া, আউল ফিঞ্চ 1300 টাকা জোড়া। আর জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন 250 এবং 300 টাকা জোড়া। এখান থেকে আপনারা অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসেননি, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর যারা প্রথম থেকে আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ 1300 টাকা জোড়া, ordinary golden finch. Star finch আছে 1600 টাকা জোড়া, আউল ফিঞ্চ আছে 1500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। বন্ধুরা, ভিডিওতে যে দামগুলো বলা হয় এগুলো কিন্তু সেলারদের খুচরো দাম, আপনারা এই খুচরো দামেই নিতে হবে। তো আপনারা আসুন গড়িয়া পাখির হাটে আর সুন্দর সুন্দর পাখি নিয়ে যান। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে বিস্তারিত জানতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এক ঝাঁক বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে অর্ডিনারি বেঙ্গলি পেয়ে যাচ্ছেন 250 টাকা জোড়া, ক্রেস্টেড বেঙ্গলি আছে 600 টাকা জোড়া, আর ফ্রন্ট বেঙ্গলি আছে 300 টাকা জোড়া। এর মধ্যে কিছু সেমি অ্যাডাল্ট এবং কিছু অ্যাডাল্ট পাখি আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর বেঙ্গলি ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে দেখতে পাচ্ছেন লং টেল ফিঞ্চ 900 টাকা জোড়া, একদম রেডি লং টেল ফিঞ্চ 900 টাকা জোড়া, কনফার্ম মেল ফিমেল পেয়ে যাচ্ছেন 900 টাকা জোড়া। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন ভাবছেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। স্টার ফিঞ্চ 1600 টাকা জোড়া, স্টার ফিঞ্চ 1600 টাকা জোড়া। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন আর আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।